So hey guys, welcome back to another vlog. আজকের ব্লগটা একদম স্টার্ট করছি সকাল থেকে। আর দেখো জাস্ট ব্রাশ টাশ করে ঘুম থেকে উঠেছি সবেমাত্র। এখানে দেখছি মিস্ত্রি কাকু এসেছে আমাদের কাজ করতে, দেখতে পাচ্ছ এখানে একজন কাজ করছে। আর এই যে পিছনে যেগুলো দেখতে পাচ্ছ না, পিছনে সব হচ্ছে দীঘায় যাওয়ার বাজার, ঠিক আছে? এগুলো সব বাজার এখানে রাখা রয়েছে, দেখো সব আমাদের বাড়িতেই রাখা রয়েছে, আমাদের ভ্যানে করে আনা হয়েছিল। সব গ্যাস রাখা রয়েছে, এদিকে ডাটা রাখা রয়েছে। আর আজকে হচ্ছে দীঘা যাওয়ার ফার্স্ট ডে, মানে আজকে হচ্ছে আমরা বেরোবো দীঘার জন্য। তো এখন সকাল সকাল উঠে সব তোড়জোড় স্টার্ট হয়ে গেছে, প্যাকেজিং মানে ব্যাগ প্যাকিং। তারপরে এখন আমি যাব হচ্ছে সেলুনের দিকে, একটু শেভ করে আসবো, সব চুল দাড়ি সব শেভ করে আসবো। তারপরে আমার টুকটাক একটু কেনাকাটাও আছে, তো সেগুলো করতে আমি যাচ্ছি। আর এদিকে মিস্ত্রি কাকু এসে সব কাজ করবে, এখন ঘরের কাজ করবে। তো এখন আমি যাবো হচ্ছে সেলুনে। আর চলো ভিডিওটা, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, স্টার্ট। তো গাইজ এখন আমি বেরোলাম, আর এখন যাব হচ্ছে আমি জামা কিনবো একটা আমার, ঠিক আছে? কারণ দীঘায় যাবো তো একটা জামা আছে আমার কাছে, একটা কিনেছি নতুন, আর একটা জামা কিনবো। আর তারপরে যাবো একটু সেলুনে, কারণ এই চুল দাড়িটা একটু কাটিং করতে হবে, শেভ করতে হবে, তো একটু সেলুনে যাব। আরও দু একটা কাজ আছে, যেমন ফোনের হয়তো একটা যদি কভার পাই তো একটা ফোনের কভার কিনবো। তো এরকম অনেক কাজ আছে, জামাটাকে পারলে সেলাই করিয়ে নেবো, এরকম দু একটা কাজ আছে। তো চলো, মানে এখন কী বলতো, আজকে হচ্ছে রাত্রিবেলা দীঘায় বেরোনোর কথা, তো অনেক কিছু এরকম বাকি আছে যেগুলো করা হয়নি। তো চলো ফটাফট আমি বেরোই। গাড়িতেও তেল নেই, ঠিক আছে, 2-3 দিন গাড়ি লাগবে না, তো পেট্রোল পাম্পে আমি আর যাইনি। এখনও যা আছে মোটামুটি চলে যাবে, 2-2.5 লিটার আছে এখনও ভিতরে, সেই জন্য আমি আর তেল ভরিনি, কারণ লাগছে না 3-4 দিন গাড়ি, তারপরে একেবারে আবার লোড করব, ঠিক আছে, সেই জন্য গাড়িতে তেল ভরিনি। তো চলো এখন বেরিয়ে পড়ি। একটু শেভ করে নিই, জাস্ট চুল আর দাড়িটা শেভ। তো গাইস কাটিং করার পর কিছুটা এরকম কিনলাম, দুখানা কভার কিনেছি, একটা এই যে বাবার রিয়েলমি C11-এর জন্য এই একটা কিনেছি, ঠিক আছে, এইটা বাবার ফোনের কভারটার অবস্থা খুবই খারাপ, তো C11-এর জন্য এটা কিনলাম। আর একটা আমার আইফোনের জন্য কিনেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে আইফোনের জন্য এটা কিনলাম। আর সেরকম নতুন করে কালেকশন আসলে আনিনি, দাদাকে আমি বলেও যাইনি, মেন কথা এটাই। তো বলছে তুমি বলে গেলে না হয় এনে দিতাম, তো আনা হয়নি। তো চলো এবার আমাকে একটুখানি জামা টামা কিনতে হবে, তো জামা কিনে দেন বাড়ি যাবো।
আমি জাস্ট বাড়ি এলাম, আর এখনও স্নান টান কিছুই করিনি, চুল টুল কাটা অবস্থায় একটু ভাত খেলাম। আর <coughs> মিস্ত্রিরা সব কাজ করছে ওখান দিয়ে, ছাদে কাজ করছে ওরা, তো ছাদে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আবার ওই দীঘায় যাওয়ার সব বাজার টাজার এখানে রাখা রয়েছে। আর আমি যাচ্ছি এখন ওপরে, দেখা যাক ওপরে কি কাজ হচ্ছে। কি হচ্ছে, কলম, সিঁড়ির ঘরের কলম হচ্ছে। আমি স্নান করতে যাচ্ছিলাম, আবার হঠাৎ করে বোন ফোন করেছে, বললো যে আমাকে নিয়ে আসতে আয়, ঠিক আছে, মানে বললো আমাকে একটু নিয়ে যা। ও আসলে গেছিলো হচ্ছে কলেজে, তো কলেজ থেকে ফিরে এসে আবার বলছে আমাকে একটু নিয়ে যা। তো ঠিক আছে, আগে ওকে নিয়ে আসি, তারপরে আমি আবার স্নান করবো এসে, ঠিক আছে। চলো একটু নীলগঞ্জের দিকে যেতে হবে ওকে আনতে, চলো নিয়ে আসি গিয়ে। তো গাইজ এই যে আমরা উঠে গেছি এখন বাইকে, অমনি পোজ মারা স্টার্ট হয়ে গেছে। চলো গাইজ এবার যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে আবার সব তোড়জোড় এবার যা যা বাকি ছিল হবে, ঠিক আছে। তো চলো এখন বাড়ি যাই, গিয়ে আগে স্নান করবো, ঠিক আছে। আবার বিকেলবেলায় আমার জামা আনতে আসতে হবে, তো জামাটাও আনতে আসবো। আকাশের অবস্থাটা দেখো, খতরনাক খতরনাক অবস্থা আকাশে। এখন দেখছি এই যে এখানটা কাটাকাটি করছিল তখন, আর এখন এখানটায় সিঁড়ি ধাপ যেগুলো হবে সেগুলো হবে এখান দিয়ে, সিঁড়ির ধাপের কাজ হচ্ছে। এই যে মশলা টশলা মাখা হচ্ছে। আর এখন আমার স্নান করা হয়নি, আজকে স্নান করতে করতে আমার হয়তো 5টা বেজে যাবে, ঠিক আছে। তো এবার আমি যাই, গিয়ে স্নানটা করে আসি ঝপ করে। আর ওয়েদারটা বাজে হয়ে যাচ্ছে, আজকে দীঘায় যাওয়াটা না মাটি হয়ে যায়, দেখা যাক কি হতে চলেছে জানি না। এখন আমি যাব হচ্ছে আবার নীলগঞ্জের দিকে আমার জামাটা আনতে, ঠিক আছে। আমার শার্টটা আনতে যাব আমি নীলগঞ্জের দিকে। আর তারপরে শার্ট আনবো, একটা সানগ্লাস আনতে হবে আবার ওর জন্য, ঠিক আছে। তো ওই সানগ্লাস আনবো একটা, আর আমার শার্টটা আনবো, ঠিক আছে। তো চলো এবার বেরোই। আর এখন দেখছো এদেরকে পড়ানো চলছে এখানে, টিউশনি পড়া চলছে, এদিকে প্যাকেজিং হয়ে গেছে প্রায় অনেকটাই। চলো এবার আমি বেরোই, তারপরে দেখা করছি।
গাইজ এই যে এই কভারটা এনেছিলাম বাবার ফোনের জন্য, তো এটা আবার না ঠিকঠাক সেট হচ্ছে না, কেমন যেন ঢিলা। এটা মনে হয় ঠিক C11-এর নয়, আমি অতটা লক্ষ্যও করিনি, তো এই আবার ফেরত দিতে হবে আমাকে, ঠিক আছে? তো চলো এটাকেও ফেরত দেবো, অন্য চেঞ্জ করে আনবো। বেরোই। ওমা চাবি গাড়ি পাই না, এমনি লোকে দেয় আর কি। তো গাইজ এই যে এইটা পছন্দ হলো, এটা নিলাম। এটা পছন্দ হলো, এটা নিলাম। আর এখানে কত কালেকশন ছিল দেখলাম। আমার অন্যান্য কেনাকাটা ওই যে ব্যাগে ঝোলানো। এখানে একটা কিউটি পাই দেখতে পেয়েছি, জেন্টলম্যান। আধা টাকা দিয়ে দিয়েছি। তো চলো এবার বেরোই, ওদিকে আবার ওরা মনে হয় রেডি হয়ে গেল। আমার কেনাকাটা দেখবেন, এই যে জামা আর এই যে কভারটা চেঞ্জ করেছিলাম সকালে, কভারটা তো বড় হয়ে গেছিলো, এটা নিয়েছি আবার। চলো যাওয়া যাক বাড়ি। তো গাইজ বেরিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, তারপরে আবার ভাবলাম একটু ঠান্ডা লাগার ওষুধ নিয়ে নিই, কারণ আমার এমনি ঠান্ডা লেগে গেছে। কাকু তো এখানে ফোনে ব্যস্ত। যাই হোক আমি ঠান্ডা লাগার ওষুধটা নেবো, ওখানে গিয়ে ঠান্ডা লেগে গেলে তো পুরো ঘোড়ায় মাটি হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য ভাবলাম একটু ঠান্ডা লাগার ওষুধ নিয়ে নিই। নিয়ে টিয়ে আবার বেরোবো। আমাদের বেরোনোর টাইম হচ্ছে 10টা মনে হয়, ঠিক আছে? 10টা 10টার দিকে, তার মধ্যে রেডি হয়ে যেতে হবে। তো আমি আগে ওষুধটা নিয়ে নিই, দেন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা বলবো বাকিটা। তো গাইজ নতুন জামার ট্রায়াল কমপ্লিট,
মাথা দেখা যাচ্ছে না।
কিরম লাগছে বলো, ঠিক আছে? নতুন জামাটা ট্রায়াল মারলাম, কিরম লাগছে বলো, জানি না কিরম কি লাগছে। কালারটা ঠিক আমার উপর যাচ্ছে না, যদিও আমি একটু ব্ল্যাকের মধ্যে চাইছিলাম, কিন্তু আর ছিল না অপশান, সেই জন্য এটাই নিতে হলো, বুঝতে পারলে? তো ব্যাপার এটাই হলো, এটা নিলাম, বেশ মনে হচ্ছে চলে যাবে, একেবারে খারাপ না। তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। তো গাইজ এদের প্রিপারেশনটা দেখো, মানে প্রিপারেশনটা দেখো, এই দেখো, মানে একদম ভর্তি হয়ে গেছে এখান দিয়ে। দেখো জামা কাপড়ে ভর্তি, পুরো জামা কাপড় ভর্তি হয়ে গেছে, মানে কত কত জামা প্যান্ট। কই মা দেখি কি কি দেখাচ্ছিলে জানো আমার কোনটা কবে কবে পরার।
তুই বক এখন বসে বসে।
বকো, এটা পরে যাবো তো,
ইস্ত্রি কর এই দুটো। চল যা আগে ইস্ত্রি কর।
এটা কুচিয়ে গেল নতুন জামাটা।
বসে আছিস কেন? আগে জলটা ভরে আয় যা।
কই দেখাও।
এই যে জামা,
হ্যাঁ
এই যে দুটো গেঞ্জি গোল গলা, একটা স্যান্ডো গেঞ্জি,
দুখানা গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ
একটা হাফ প্যান্ট, খাট খালি করো করতে।
হ্যাঁ
আর এই যে আর একটা গোল গলা গেঞ্জি,
হ্যাঁ, ওটা আমারই তো জিনিসপত্র ভর্তি হয়ে গেল।
এই যে একটা ফুল প্যান্ট,
হ্যাঁ আবার আর একটা ফুল প্যান্ট,
আর এই আর একটা ফুল প্যান্ট তোমার,
মানে আমার জিনিসই ভর্তি হয়ে গেছে অর্ধেক, দেখতে পাচ্ছ?
হয়ে গেছে।
অর্ধেক আমার জিনিসই ভর্তি হয়ে গেছে, ভেবে নাও একবার।
আর এইটা হলো বাবার।
গাইজ ওই যে দেখো লাগেজ আমাদের রেডি, তাও ওর মধ্যে ধরছে না। এখানে এই একটা ব্যাগ আছে, তার সাথে এই একটা ব্যাগ আছে, তার সাথে ওই একটা ব্যাগ আছে, এর মধ্যে আছে এখনও জিনিসপত্র, এগুলো এখন পরে যাওয়া হবে। এই যে আমার নতুন জামা, যেটা আমি পরে যাব। জামা কাপড় গোটাতে গোটাতে প্যাকিং করতে করতে একদম নিহত আহত হয়ে গেছে, ঠিক আছে?
আবার
তো ও এখন খুবই ক্লান্ত, জামা কাপড় কত কত জামা কাপড় নেবে তাই বলে। চল রেডি হ তোরা এক্ষুনি। দেখো গাইজ ওদের বক্তব্য আমার তিনটে জামা তিনটে প্যান্ট, কিন্তু ওদেরকে কি করে বোঝাই যে গোটা একটা লাগেজ তো আমারই লাগে হিসাব মতো। শুনে ওর মাথায় হাত, শুনে ওর মাথায় হাত পড়ে গেছে, বুঝতে পারছো তো?
ইস্ত্রি না করে ও এখন ভিডিও করছে।
এখন আমি আয়রন করতে বসছি, এই জামাটা আমি আয়রন করব, তারপরে এই জামাটাও নেব, বুঝতে পারছো গাইজ? এইবার হচ্ছে আমাদের তোড়জোড় শুরু, মানে তোড়জোড় তো শুরু অলরেডি হয়েই গেছে কালকে থেকে। এইবার হচ্ছে মেনলি রেডি হওয়া শুরু, ঠিক আছে? এই যে আমার জামা, ঠিক আছে, এই জামাটা জাস্ট কিনে আনলাম না বিকেলবেলা, সেই জামাটা হচ্ছে এটা। আর এইটা পরে দেখছি আমার এই গেঞ্জিটার সাথে বেশ ভালো লাগছে, সেই জন্য ভাবলাম এটাই পরে নিই, ঠিক আছে? তো চলো, এই দেখো এটার সঙ্গে বেশ ভালোই লাগছে, কিন্তু নিচে প্যান্টটা চেঞ্জ হবে। তো গাইজ এবার আমি পুরোপুরি রেডি, ঠিক আছে? দেখতে পাচ্ছ লুকটা কিন্তু, সরি, লুকটা কিন্তু বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে একদম প্রপার দীঘায় খালি আমি একাই যাচ্ছি, ঠিক আছে?
বাবু আমি কিন্তু পিছনে রয়েছি,
উনি নাকি পিছনে রয়েছে, তো আমি কি ভয় পাই তোমারে? যাই হোক গাইজ দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রপার লুক, আর দেখতে একদম ঝাকাস, মনে হচ্ছে ভাই আমি একমাত্র দীঘায় যাচ্ছি আজকে, ঠিক আছে? তো চলো বাস নাকি আবার এসে গেছে, আর বাসের ওখানে চলে যাই, গিয়ে তারপরে বাকি কথা দেখে আসি। স্লিপার বাস আছে, আমার সিট নাম্বার কথা আমি নিজেই জানি না, যাই হোক স্লিপার বাস। তো বাসের ওখানে যাই, দুটো বাস আছে, প্রচুর লোকজন, তো যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ভালো, ঠিক আছে? চলো বেরিয়ে পড়ি। গাইজ এইবার আমি প্রপার রেডি, দেখতেই পাচ্ছ মোটামুটি লুক দেখে বোঝা যাচ্ছে দীঘায় আমি যাচ্ছি। যাই হোক আমি আসলে একটা ফোন নিতে ভুলে গেছিলাম, তো ফোনটা নিলাম পকেটে, আর সেই জন্য ডবল ডবল করে আমি আবার ফেরত এসেছি, বুঝতে মানে ডবল ডবল করে আবার আমাকে আসতে হলো। যাই হোক বাইক আমি এখানে এক্সট্রা তালা মেরে দিয়েছি, ঘরে এবার লক করে বেরোচ্ছি। ভিতরে দেখো লাইট অফ করে দিই, ঠিক আছে? হ্যাঁ তো গাইজ এইবার আমি দেখতে পাচ্ছ ব্যাগ নিয়েছি, আমার কাছে ব্যাগ ঝুলিয়েছে। মেয়েদের সাথে যাওয়া মানে জানো তো নিজেকে যেন মনে হয় যেন সে ব্যাগের হ্যাঙ্গার। যাই হোক ব্যাগ একটা আমি নিয়েছি, এদিকে মা আছে, আর সামনে একটা কাকা কাকি আছে, আর আমরা এই কজন এদিক থেকে যাচ্ছি।
তুমি একটু তাড়াতাড়ি হাঁটো।
আরও লোকজন সামনে আসলে চলে গেছে, কিছু কিছু আছে এখনও পিছনে, আমরা আছি মিডিলে, বাস অলরেডি এসে গেছে, ঠিক আছে? তো চলো হাঁটতে হাঁটতে কথা বলতে আমি পারছি না, ওখানে গিয়ে কথা বলছি।